আসসালামু আলাইকুম, রুনা শুজ স্টোর থেকে আমি মোহাম্মদ শাওন আবারও আসছি আজকে নতুন কিছু কালেকশন নিয়ে। এটা লোটোর একবারে নিউ আপডেট কালেকশন, লোটোর একবারে লেটেস্ট ডিজাইন আসছে। এটা সফট ইনসোলের, প্রাইস এমআরপি প্রাইস রয়েছে অনলি সাতশো নব্বই টাকা। এটা আপনারা বিক্রি করবেন সাতশো নব্বই টাকায়, এখান থেকে আপনি একটা ভালো মানের কমিশন পেয়ে যাবেন। আরও একটি প্রোডাক্ট আছে আমাদের কাছে বাটার। বাটার আমাদের কাছে প্রায় সব আর্টিকেলই পেয়ে যাবেন। এটা হচ্ছে বাটার, খুবই সুন্দর চমৎকার বাটা। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে প্রোডাক্ট সেল করে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। লোটো বাটার আরও বেশ কিছু ডিজাইন রয়েছে। এটাও একটি লোটোর ডিজাইন, এটা সাতশো নব্বই টাকা সেল করবেন, সেল রেট বডি মার্কেট সাতশো নব্বই টাকা। এখান থেকে ভালো একটা কমিশন পেয়ে যাবেন। এছাড়াও বাটা, বাটা প্রোডাক্টের আমাদের কাছে বাটা লোটোর পন্স, পিভিসি এবং চামড়া সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন বাটার আমাদের কাছে, বাটার লোটো। তো যাদের বাটা এপেক্স লোটো যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা wholesale করে থাকি বাটা এপেক্স লোটো। বাটা চামড়ার কালেকশন রয়েছে আমাদের কাছে, বাট অরিজিনাল চামড়া, ইনসোলো লেদারের চামড়ার এবং আপারটাও চামড়ার। যাদের পাইকারি লাগবে তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের প্রোডাক্টের ছবিগুলো পাঠিয়ে দেবো, তারপর রেটগুলো দিয়ে আপনাদের অর্ডার কনফার্ম করা যাবে। অল্প কিছু অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করেও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। তো বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। আপনি চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে সরাসরি এসে দেখে নিতে পারেন। এটা ডিজাইনের একটি প্রোডাক্ট, খুবই সুন্দর চমৎকার। এটা তিনটি কালার রয়েছে, ব্লু, ব্ল্যাক অ্যান্ড চকলেট, খুবই সুন্দর ডিজাইনের। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। লোটোর আরও একটি প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, খুবই সুন্দর চমৎকার, ছয়শো নব্বই টাকা সেল রেট। এটা আপনার ছয়শো নব্বই টাকা সেল করবেন, এখান থেকে ভালো মানের একটা কমিশন পেয়ে যাবেন আপনারা। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র পাইকারি সেল করে থাকি। এটা ডিজাইনের একটি প্রোডাক্ট, খুব সুন্দর চমৎকার। তো বিভিন্ন প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন, বাটা, এপেক্স, লোটো, ওয়াকারু। এটা ওয়াকারুর একটি প্রোডাক্ট, খুবই সুন্দর। আরও এক লেডিস লেডিস প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, ওয়াকারু নিউ আর্টিকেল। এটা ওয়াকারুর একবার নিউ আর্টিকেল। তো যাদের পাইকারি লাগবে শুধু তারা মাত্র আমাদেরকে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, আমরা ছবি দিয়ে আপনাদেরকে রেটগুলো কমপ্লিট করে দেবো। তো আমাদের কাছে ভ্যারাইটিস প্রোডাক্ট পাবেন, বাটা, এপেক্স, লোটো, এগুলো আমরা ওয়াকারু অনেক কোম্পানির ডিলার রয়েছে আমাদের। যাদের পাইকারি লাগবে তারা শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও রানার চয়েস যাদের লাগবে, রানার চয়েস আমরা পাইকারি সেল করে থাকি, রানার চয়েস লাগলে যোগাযোগ করবেন। এছাড়া বেবি বক্স, বেবি বক্স আছে আমাদের কাছে স্টকে, যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক দিয়ে, ফলো দিয়ে, সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী ভিডিওগুলো দেখতে পান। ওকে, ভালো থাকবেন।